আপনি ফটো এডিটিং শিখতে চান, আপনার ফটো হবে আয়নার মতো ঝকঝক করবে এবং পানির মতো পরিষ্কার দেখা যাবে। সেই জন্য আপনি ফটো এডিটিং করতে চাইলে আজকে আপনাদেরকে দেখিয়ে দেব, সুন্দর একটি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। সেই অ্যাপস দিয়ে আপনারা খুব সহজে ফটো এডিটিং করে নিতে পারবেন। সেই জন্য আপনাকে প্লে স্টোরে যাইতে হবে। প্রথমে প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন ফটো রুম। আমারটা আগে লেখা আছে, আমার ওপেন করা আছে। আপনারা প্লে স্টোরে গিয়ে লিখবেন ফটো রুম, সার্চ করবেন, চলে আসবে। আপনাকে ইনস্টল করা লাগলে ইনস্টল করে নেবেন। আর আমি করা আছে যেহেতু আমি ওপেনে চাপ দেবো, আপনারা ওপেনে চাপ দিয়ে ভিতরে প্রবেশ করবেন। তারপরে একটু স্ক্রল করে নিচে নামবেন, দেখে তারপরে স্টার ফ্রম ফটো আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এটার উপর চাপ দেবেন, এটার উপর চাপ দিয়ে ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি কোন ফটোটা এডিটিং করতে চাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ, তাহলে আপনাকে অবশ্যই এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিতে হবে। যেমন মনে করেন আমি একটা ছবি এডিট নিয়ে নিলাম, নিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে আপনি ছবিটি সিলেক্ট করে ফেলবেন। ছবি ধরার পরে দেখবেন আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে গেছে। তাহলে আপনি যদি এখানে নিয়ে লেখা আছে আপনি ফ্রি যদি করতে চান, তাহলে আপনাকে এখান থেকে এই সাইডটা চুজ করতে হবে, এই সাইডটা চুজ করতে হবে আপনাকে। এই সাইডটা চুজ করলে আপনাকে ফ্রি করতে পারবেন। আর তারপরে ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর যদি আপনারা ব্যাকগ্রাউন্ড সহ রিমুভ করতে চান, ভালো সিনারি নিয়ে করতে চান, তাহলে আপনি অবশ্যই IL background remove আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটার উপর চাপ দেবেন, IL background remove. এই রিমুভের উপর চাপ দিলে আপনারা ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে দেখবেন অটোমেটিক ওরা আপনার ছবিগুলো এডিটিং করে দিচ্ছে। আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড অটোমেটিক ঝকঝকে চকচকে তা চলে আসবে। আপনার ইচ্ছে মতো এখান থেকে আপনি ছবি নিতে পারেন। আপনার উপরের ছবি পছন্দ হলো না, আপনি নিচে স্ক্রল করে যাবেন। যাওয়ার পরে দেখবেন অসম্ভব আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ হয়ে গেছে। কত জায়গায় দেখেন পাহাড়ের কত বড় বড় পাহাড়, সাগর, জঙ্গল, ফুল, ফুলের মধ্যে, বাগানের মধ্যে, কত জায়গায়, মানে আপনার যেরকম মন চায় আপনার ছবি এডিটিং করে নিতে পারবেন। দেখেন ছবিগুলো কিন্তু পানির মতো ঝকঝক করতেছে। এটা আপনি করতে চাইলে অবশ্যই আপনাকে একটা জিনিস আমি সিক্রেট কেউ বলেন আমি বলে দেই, আপনাদেরকে এখান থেকে কিনে নিতে হবে। এটা যখন আপনি গ্যালারিতে ডাউনলোড করবেন তখন আপনাকে এখানে আর উপর চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে দেখবেন এখানে টাকার অঙ্ক চলে আসছে। আপনারা যদি বাংলাদেশে থাকেন আপনাকে বাংলাদেশের সিস্টেম আপনাকে দেখিয়ে দিবে কত টাকা লাগবে, বা এক সপ্তাহ, 15 দিন, 20 দিন, এইভাবে আপনাকে মনে আপনাকে কিনে নিতে হবে, নিয়ে এডিটিং করে নিতে হবে। সেই জন্য আপনাদের 4 টাকা 90 পয়সা, আমার মালয়েশিয়া থাকি, আমি মালয়েশিয়া রেটে দেখাচ্ছি। তাই আপনারা যাদের ভালো লাগবে অবশ্যই এখানে এসে তারপরে স্ক্রল করে নিচে যাবেন, নিচে যা দেখবেন অসংখ্য সিনারি। আপনারা কোনটাতে কাজ করতে চান যেটাই আপনারা টাকা দিয়ে কিনে নিয়ে আপনাদের পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়ে দেবেন। আর প্রথমেরগুলো তো দেখিয়ে দিলাম, ওগুলো আপনি ফ্রি করতে পারবেন। আপনাদেরকে দুই পদেই দেখিয়ে দিলাম, আপনাদের যে পদে মন চায় আপনারা করে নিতে পারেন। তাই আজকে আপনাদেরকে সুন্দর একটি এডিটিং শিখিয়ে দিলাম, করে ফটো এডিটিং করে নেবেন। আর অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে আমার পেজটি অবশ্যই ফলো করে, লাইক, কমেন্ট করে, শেয়ার করে যাবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অন্যকে দেখার সুযোগ করে দিলে তারা একটু শিখে তাদের ফটো এডিটিং করতে পারবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ ভালো থাকবেন, ধন্যবাদ।